আমার খবর।
চা বানাতে গিয়ে বড়সড় বিপর্যয়, সিলিন্ডার বিস্ফোরণে আহত চারজন। বীরভূমের রাজনগর থানার কবিলাসপুর গ্রামে চা করার সময় আচমকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ। ঘটনায় তিনজন মহিলা সহ মোট চারজন গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাঁদের উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যান। বর্তমানে সকলেই সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন। হঠাৎ এই বিস্ফোরণে চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়।
হাঁটু একটু একটু ইয়ে করো। বাবারে,
হ্যাঁ, সেন্স সেন্স সবারই হয়েছে, কিন্তু মুখে দেখা যায় না। হ্যাঁ, ঠিক।
বৃষ্টি একটু কষ্ট করবো।
ডাক্তারবাবু যা পরামর্শ শুনে নেবে, মেয়েটা আমার মধ্যে তিনজনের মধ্যে একই, কিন্তু তাতে সুবিধা হবে না বলো তো? তাহলে এই প্রাথমিক।
কবিলাস, ওই ভবানীপুর পাশেই কবিলাস।
হুম, রেগুলার লিখুন বইতে পারে। হুম, হ্যাঁ, আমি এখন হুম, ওই ঠিক করে দেন, হ্যাঁ।
এরা আহত হলো বলতে বাড়িতে চা করছিল, চা করতে করতে হঠাৎ সিলিন্ডার থেকে পাইপ থেকে গ্যাস লিক করে, হঠাৎ কিভাবে আগুন ধরে যায়, সিলিন্ডার বাস্ট হয়ে যায়। নিয়ে সে একে ছাড়াইতে যায়, ওকে ছাড়াইতে গিয়ে সবারই গায়ে এইভাবে আগুন ধরেছে।
কতজন?
চারজন,
তিনজন মহিলা, একজন পুরুষ।
তিনজন মহিলা, একজন পুরুষ।
ঘরের অবস্থা কি?
ঘরে এমনি আগুন টাগুন লাগেনি, ঠিক আছে, এমনি ঠিকই আছে। তুরন্ত গ্রামের লোক সবাই এসে হেল্প করেছে, ঠিক আছে। আপ সিলিন্ডার খুলে বাইরে ফেলে, ঠিক আছে, যাকে যা করার সেগুলো করেছে। আমি আবার সঙ্গে সঙ্গে বাইরে ছিলাম, একটা মিটিংয়ে ছিলাম, মিটিং থেকে এসে তাদেরকে নিয়ে আবার হসপিটালে আসি।
নতুন আশার আলো এবার বীরভূম জেলায়। বীরভূম জেলায় প্রথমবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে শুরু হলো এইচপিএলসি পদ্ধতিতে অত্যাধুনিক ল্যাফিনাইট টু মডেলের মাধ্যমে থ্যালাসেমিয়া নির্ণয়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।